ছেচল্লিশ বছর পর পুরীর Jagannath মন্দিরের Ratnabhandar এর দরজা খুলে দেওয়া হলো। তিথি মেনে এদিন দুপুর একটা বেজে আঠাশ মিনিটে Jagannath মন্দিরের ভেতরে অবস্থিত Ratnabhandar এর দরজাটি খুলে দেওয়া হয়। এদিন দরজা খোলার আগে ভেতরের জিনিস পরীক্ষা করতে এগারো জন সদস্যের একটি বিশেষ টিম Ratnabhandar এ প্রবেশ করে। দরজা খোলার পরপরই ভেতরে প্রথমেই ঢুকতে হয় snake ক্যাচারদের, কারণ দীর্ঘদিন বন্ধ থাকার জন্য ভেতরে সাপের আস্তানা। Ratnabhandar খোলার আগেই চারপাশ ঘিরে ফেলা হয় সিসিটিভি ক্যামেরায়। পুরীর মন্দির সূত্রে জানা গেল, Ratnabhandar এর বাইরে চেম্বারটি খোলা হয়েছে, আনা হয়েছে বিশেষ বাক্স। Jagannath দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর যে গয়নাগাটি রয়েছে তা ওই বাক্সে ভরে আপাতত অস্থায়ী স্ট্রং রুমে সরিয়ে রাখা হলো। কোর্টের নির্দেশের পর বিভিন্ন টানাপোড়েনের কারণেই কিন্তু Jagannath মন্দিরের Ratnabhandar এর দরজা এতদিন খোলা যাচ্ছিল না। সম্প্রতি রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়, চোদ্দ জুলাই Ratna ভাণ্ডারের দরজা খোলা যাবে। নিরাপত্তার জন্য মন্দিরের বাইরেও মোতায়েন করা হয় র্যাব। ভেতরে কি কি রয়েছে তা জানতে কৌতূহল ছিল আপামর ভক্তদের। সামনেই পাওয়া দেবদেবীর বেশ কিছু গয়নাগাটি আজ বিশেষ প্রকোষ্ঠে বদ্ধ করে সরিয়ে রাখা হলো অন্যত্র। তবে এদিনই সম্পূর্ণ কাজ শেষ হয়নি, এখনও মূল কুঠুরি খোলা বাকি রয়েছে বলে খবর। তারপরই জানা যাবে Ratna ভাণ্ডারের ভেতরে কি কি রয়েছে।